পাঁচমিশালি গুঁড়ো মাছ থাকলে আর কিছুই লাগে না ভাত খেতে বসলে, যা মুখে লাগার মতো অসাধারণ একটা রেসিপি, একেবারে মজার, যা দিয়ে আপনি অনায়াসে 2 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে শেয়ার করব পাঁচমিশালি গুঁড়ো মাছ। এখানে আমি পাঁচমিশালি গুঁড়ো মাছ সুন্দর করে পরিষ্কার করে কেটে বেছে নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি দুটো আলু কুচি করে, একেবারে কুচি করে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কুচি করে নিয়েছি। তার সঙ্গে রয়েছে পেঁয়াজ কুচি, আর সঙ্গে রয়েছে কাঁচামরিচ কুচি। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি আলু কুচি নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিচ্ছি গুঁড়া মাছগুলো। গুঁড়া মাছগুলো বিছিয়ে দিয়ে তারপর উপরে ছিটিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। আজকে আমি সব মাখিয়ে বসে, আসলে গুঁড়া মাছ যদি মাখিয়ে বসান তাহলে দেখবেন অসাধারণ লাগে খেতে, কারণ কষায় রান্না করলে গুঁড়ো মাছ অতটা ভালো লাগে না, যেহেতু ছোটো মাছ। তারপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, তারপরে 1 চা চামচ লবণ গুঁড়ো। এরপর অ্যাড করছি পরিমাণ মতো তেল। আসলে তেলটা একটু গুঁড়া মাছে বেশি দিলেই ভালো লাগে, অতএব যার যার প্রয়োজন অনুযায়ী তেলটা দিয়ে দেবেন। তারপর আমি সবগুলো একসাথে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আসলে গুঁড়ো মাছটা মাখিয়ে রান্না করলে সত্যিই খুব ভালো লাগে, আপনারা একবার হলো বাসায় এটা রান্না করে দেখতে পারেন। তারপরেই তো সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে এখানে আমি বেশি পানি দিব না, একদম হাত ধোয়া পানি দিব। এই তো আমার মশলাগুলো কষানো মাখিয়ে নিয়ে নিলাম। এখন আমি আমার হাত ধোয়া পানিটা দিয়ে দিয়ে একটু পানি দিব, বেশি পানি দিব না, যেহেতু গুঁড়া মাছ সিদ্ধ হতেও সময় লাগে না, রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই তো হাত ধোয়া পানিটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আর দিয়ে একদম অল্প লো আঁচে আমি এটা রান্না করব। এই তো আমার পানিটা দেওয়া হয়ে গেছে। এইটুকুই আমি একদম মাখা মাখা পানি দিয়ে এটা আমি একদম শুকনো শুকনো করব। 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট পর এখানে আমি দুটা বিলাতি ধনিয়া পাতা ছিল সেটা কুচি করে সুন্দর করে কুচি করে 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এই তো প্রায় হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে ধনিয়া পাতাগুলো ছিটিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে আবার 2 মিনিটের জন্য আমি রান্না করে নিচ্ছি। তো 2 মিনিট পরে রান্না করা হয়ে গেল। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এই তো আমার গুঁড়া মাছটা সুন্দর করে হয়ে গেল। দেখুন খুব সুন্দর একটা লোভনীয় একটা গুঁড়া মাছ তরকারি রান্না করা হয়ে গেল। এটা একবার হলেও আপনারা বাসায় রান্না করে দেখতে পারেন, খুব অসাধারণ আর মজার একটা রেসিপি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।